এটা হলো সাধারণ দাসত্ব। আর একটা বিশেষ দাসত্ব। বিশেষ দাসত্ব কোনটা? বিশেষ দাসত্ব হলো আল্লাহর শুধু বিশেষ বান্দারা যে দাসত্ব করে। সুবহানাল্লাহ। সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দা তারা যারা পৃথিবীতে নম্র হয়ে চলে, বিনয়ী হয়ে চলে, তাদেরকে যখন অজ্ঞ ব্যক্তিরা কথা বলে, তাদের সাথে ঝগড়া করে জাহেলরা, তখন তারা বলে সালামা, আসসালামু আলাইকুম, আপনার প্রতি সালাম। তাদের সাথে তর্কে যায় না। একটু ভাবনা চিন্তা করে দেখবেন দুনিয়াতে সবাই কিন্তু নম্রভাবে চলে না। আল্লাহ বলে আমার বিশেষ বান্দারাই নম্রভাবে চলে। সুবহানাল্লাহ। তাহলে এটা বিশেষ দাসত্ব। তাহলে সাধারণ দাসত্বে সবাই অন্তর্ভুক্ত, বিশেষ দাসত্বে শুধু বিশেষ বান্দারা অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। এইগুলো আজকের আলোচনার দ্বিতীয় আলোচনা, এবাদত সম্পর্কে তৃতীয় আলোচনা। হাদিসে দাসত্ব সম্পর্কে কি আছে এই ব্যাপারে চারটি হাদিস শোনেন। এক নম্বর আবু দাউদের চোদ্দশো উনআশি নম্বর হাদিস, এক হাজার চারশো উনআশি, এই হাদিসের মধ্যে আসছে, قال رسول الله صلى الله عليه وسلم الدعاء هو العبادة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া করাটাই ইবাদত। দোয়া করা এটা আলাদা একটা ইবাদত। আপনাদের মাঝে এমন মানুষ থাকতে পারে যে গত দুই তিন বছর দোয়া করে না, শুধু এই টেনশনে যে হুজুর দোয়াটা কি আসলে করবো না করবো না, উনি মাসালাত নিয়ে টেনশনে আছে দুই বছর, যে দোয়া কি এখন করবো না তখন, না আগে না পরে, নাকি ওই সময় না শুয়ে না বসে, এই টেনশনে গত দুই বছর ইমাম সাহেবের খালি মাসালা জিগায়, তো দোয়া করার সুযোগ এখনো হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়া করাটাই ইবাদত। আল্লাহ তাআলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমার কাছে দোয়া করো। আল্লাহ আপনার কাছে দোয়া করলে কি হবে? আল্লাহ জবাব দেয়, আস্তাজিব লাকুম, কি হবে? আমি তোমাদের দোয়া সাড়া দিব। আল্লাহ বলে ডাকো, আচ্ছা আল্লাহ ডাকলাম, তো এখন কি হবে? আল্লাহ কয় কি হবে? আস্তাজিব লাকুম, আমি সাড়া দিব। একদম সোজা বিষয়। উদউনি, আমর হুকুম, আল্লাহ আদেশ করছে আমাকে ডাকো, দোয়া করো, বলো আমাকে, আল্লাহ আমারে রিজিক দেন, আল্লাহ আমাকে সুন্দর একটা চাকরি দেন, আল্লাহ আমার মেয়েটার ভালো একটা জায়গায় বিয়ের ব্যবস্থা করে দেন, এটা আমাকে বলো। আল্লাহ আমি যে বলতেছি কি হবে? আল্লাহ কয় কি হবে? আস্তাজিব লাকুম, আমি তোমার ডাকে সাড়া দিব। একদম সোজা কথা। উদউনি আমর হুকুম, আস্তাজিব লাকুম জবাবে আমর, আল্লাহ জবাব দিয়ে দিচ্ছে।
তো এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। দুই নম্বর হাদিসটা শুনেন এবাদত সম্পর্কে, তিরমিজির বর্ণনা দুই হাজার দুইশো এক নম্বর হাদিস, সহিহ মুসলিমও আছে হাদিসটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতিন ইলাইয়া। নবীজি বলেন, কলহ বিপর্যয়ের জামানায়, ফিতনা ফাসাদের জামানায় ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার মতো। এটা ফিতনার জামানা চলতেছে, এই জামানায় ইবাদত করা নবী বলেন আমার কাছে হিজরত করার মতো। আবু দাউদের বর্ণনায় আল্লাহ রসুল বলেন, ফিতনার জামানায় ইবাদত একজন করবে, তার আমলনামায় আজরু খামসিনা, পঞ্চাশ জনের সওয়াব দেওয়া হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, হুজুর কোন পঞ্চাশ জন? যেই জামানায় ইবাদত করে ওই জামানার পঞ্চাশ জন নাকি আমাদের পঞ্চাশ জন? নবী বললেন, বাল আজরু খামসিনা মিনকুম, বরং তোমরা সাহাবীরা, আমি নবীর সামনে যারা আছো, তোমরা ইবাদত করলে তোমাদের পঞ্চাশ জনের সওয়াব ওই ফিতনার জামানায় আমার এক উম্মতকে আল্লাহ দান করবে। এটা হলো কলহ বিপর্যয়ের জামানায় ইবাদত করা। এই জন্য প্রিয় ভাইয়ারা, আমরা এমন একটা জামানায় আছি যেই জামানায় একজনে বেশি সুবহানাল্লাহ একবার বললে সে অন্যের চেয়ে দামি হয়ে গেল। আপনি দেখবেন চারটা পাঁচটা মানুষ অনর্থক আলাপচারিতায় আছে, আপনি আলাপচারিতায় না গিয়ে আপনার মন চাইবে যাইতে যে আমি একটু বসি আড্ডায়, আপনি দশবার আস্তাগফিরুল্লাহ পড়েন, বিশ্বাস করেন তাদের চেয়ে আপনি দামি, যে আমি সেখানে আড্ডাবাজিতে যাব না, আমি সুবহানাল্লাহ বলি একবার। আপনার মন চাইবে আমি গিয়ে একটু উত্তরপাড়ার আব্দুর রহিমের ব্যাপারে কিছু বলি, ওইটা বলতে আপনি চিন্তা করতেছেন আমার কমপক্ষে দুই চার মিনিট লাগবে, দুই চার মিনিটে আপনি সুবহানাল্লাহ একশো দুইশো বার পড়তে পারবেন। জান্নাতে জান্নাতীরা যাওয়ার পর কোনো আফসোস থাকবে না, একটা আফসোস, সেটা হলো আমি যদি দুনিয়াতে আরেকবার বেশি আল্লাহরে স্মরণ করতাম তো জান্নাতে আমার অবস্থানটা এখানে না হয়ে আরো ভালো অবস্থান হতো। এই আফসোস জান্নাতীরা করবে। তো বলছিলাম, এমন একটা যুগে আছি আমরা যেই যুগে একবার বেশি আজ সুবহানাল্লাহ বলতে পারাটা সৌভাগ্যের মনে করবেন যে এটা আমার জন্য সৌভাগ্য যে আমি একটু বেশি সুবহানাল্লাহ বলতে পারতেছি, আলহামদুলিল্লাহ বেশি বলতে পারতেছি। আল্লাহ সকলকে এই কলহ বিপর্যয়ের জামানায় বেশি ইবাদত করার তৌফিক দান করেন। এবার তৃতীয় হাদিসটি শোনেন, মুসনাদে আহমদের বর্ণনা, ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। হাদিসটি শোনার আগে একটু বুঝেন, আপনাদের এলাকার অনেক মুরব্বী আছে এমন, বা অনেক যুবক ভাই আছে এমন, যারা কিছু পার্সোনাল ইবাদত করে যেটা আমরা জানি বা জানি না।
কেমন এবাদতগুলো হতে পারে? যেমন কোনো ব্যক্তি মাগরিবের নামাজ পড়ার পর ইমাম মুয়াজ্জিন খতিব যারা আছে তারা বের হয়ে যাওয়ার পর উনি চুপি চুপি কি করে মসজিদের এক কোনায় বৈশা দশ বিশ মিনিট জিকির করে। এটা আমরা জানি বা জানি না, আস্তে আস্তে আল্লাহর কাছে জিকির করতে থাকে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এইভাবে বা তার কোনো জিকির করতে থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ, যে জিকিরগুলো আছে করতে থাকে। এর পার্সোনাল ইবাদত হতে পারে তার। অথবা আপনাদের মধ্যে কেউ রাতের বেলা বিছানায় যখন ঘুমাবেন, ঘুমাতে যাওয়ার আগে বিছানায় বসে বসে আপনার অভ্যাস হলো যে আপনি প্রতিদিন বিছানায় বৈশা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার আমল তো করেনি, আবার পার্সোনাল কিছু আমল করেন। সেটা হলো আপনি কোরআনের অন্তত পাঁচ পৃষ্ঠা ডেলি তেলাওয়াত করেন, যেটা হয়তো সর্বোচ্চ আপনার বিবি বা পরিবারের লোকেরা জানে, আমরা হয়তো অনেকে জানি বা জানি না। এটা আপনার পার্সোনাল ইবাদত। ঘটনাচক্রে আপনি একদিন অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হয়ে যাওয়ার কারণে এই আবাদতটা আর করতে পারেন নাই সেদিন। এতটুকু বুঝছেন সবাই? মানে নিয়মিত আবাদতটা করেন, কিন্তু একদিন অসুস্থ হয়ে গেছেন আর আবাদতটা করতে পারতেছেন না। এতটুকু কথা সবার বুঝে আসছে না? তাহলে হাদিসটা বুঝে আসবে। মুসনাদে আহমদ ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদা সুম্মা মারিদা কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি উকতুব লাহু বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা। নবী বলেন, কোন বান্দা যখন ইবাদতের সুন্দর একটা নিয়ম গ্রহণ করে আর প্রতিদিন সে ইবাদত করে, সুম্মা মারিদা, হঠাৎ সে অসুস্থ হয়ে গেছে, কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি, যেই ফেরেশতা তার আমলনামা লেখে ওই ফেরেশতাকে ডাক দিয়ে আল্লাহ বলে, উকতুব লাহু বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা। আমার বান্দা প্রতিদিন এই ইবাদত করে, আজকে অসুস্থতার কারণে ইবাদত করতে পারে না, আমি আল্লাহ তো সওয়াব কম দেই না। অন্য সময় সুস্থ থাকলে ইবাদত করতো আর তোমরা সওয়াব লেখতা, আজকে অসুস্থতার কারণে ইবাদত করতে পারে নাই, সওয়াব লেখা কিন্তু বন্ধ করবা না। সেই টাইমে ইবাদত করলে যে সওয়াবটা ডেলি লেখতা আজকেও লেখো। আল্লাহ ইবাদত তো করে না, কয় সমস্যা কি, অসুস্থ এই জন্য করে না, আমি জানি আমার বান্দা সুস্থ থাকলে করতো, এই জন্য আজকে অসুস্থতার কারণে করতে পারতেছে না, সব লেখা বন্ধ করো না, সব লিখতে থাকো। এই জন্য কিছু কিছু ইবাদত নিয়মিত করেন, ছাড়েন না। অসুস্থতার কারণে তো ওজোর, অসুস্থতা ছাড়া কিছু ইবাদত ছাড়বেন না। সহিহ বুখারীর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাব্বুল আ'মালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা।
আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হলো ওই আমল যে আমল বান্দা নিয়মিত করে, যদিও আমলটা কম হয়, আমল কম কিন্তু নিয়মিত করে সে। এক ব্যক্তি প্রতিদিন ফজরের নামাজের পর উনি কি করে, ফজর পড়ে, পড়ার পর সূরা ইয়াসিন তেলাওয়াত করে, কোরআনের আরও কিছু আয়াত তেলাওয়াত করে, করার পর উনি ওনার ক্ষেত খামারের পাশে যায়, ওই ক্ষেত খামারের পাশে হাঁটতে হাঁটতে উনি একশো বার সুবহানাল্লাহ পড়ে, একশো বার আলহামদুলিল্লাহ, একশো বার আল্লাহু আকবার, এই ইবাদতটা উনি ডেলি করে, নিয়মিত করে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবাদত যদি কমও হয় আর সেটা যদি নিয়মিত হয়, এটা আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের ইবাদত। আমরা করার চেষ্টা করব, বলি ইনশাআল্লাহ। এই গেল তৃতীয় হাদিস। এবার চতুর্থ হাদিসটি শোনেন ইবাদত সম্পর্কে। বিসমিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু লাকাশ শুকর। সহিহুল জামে কিতাবের নাম, এই কিতাবের চার হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস। এই হাদিসটি বোঝার আগে একটু মনোযোগ সহকারে শোনেন। আপনাদের এই মসজিদের ইমাম সাহেব এলাকার, উনি মাগরিব পড়াইছে, পড়ানোর পর সুন্নত পড়ছে, সুন্নত পড়ার পর উনি নফল দুই রাকাত পড়ছে বা পড়ে নাই, না পড়ে উনি ওনার রুমে চলে গিয়ে উনি ওনার কিতাব খুলছে, কিতাব খুলে উনি পড়তেছে। কেন কিতাব পড়তেছে? উনি আগামীকাল সকালবেলা আবার মাদ্রাসায় গিয়ে পড়াবে ছাত্রদেরকে, এই জন্য যেই পড়াটা উনি পড়াবে ওইটা বৈশা বৈশা পড়তেছে। কথার কথা, মাগরিবের পর অথবা আগামীকাল জুমার নামাজ, তো বৃহস্পতিবার উনি কি করছে, মাগরিব পড়ার পর দুই রাকাত সুন্নত পড়ে তাড়াতাড়ি রুমে গেছে। আগামীকাল জুমায় যে বয়ান করবে ওই বয়ান উনি কোরআন হাদিস থেকে দেখতেছে বৈশা বৈশা। আপনাদের মধ্যে কয়েকজন মসজিদে নফল নামাজ পড়তেছেন, তো মনে মনে চিন্তা করলেন, আমরা এত নফল পড়ি, হুজুর তো আজকে সুন্নতের পরে বেশি নফল পড়লো না, না পড়া ঘরে গিয়ে উনি কি কিতাব পড়া শুরু করছে, এটা আসতে পারে। এবার মনোযোগ সহকারে বুঝেন, আপনি নফল ইবাদত করাটা এটাও ফজিলতপূর্ণ কাজ, উনি কিতাব পড়াশোনা করা এটাও ফজিলতপূর্ণ ইবাদত, হাজার হাজার আবেদের ইবাদত এটাও ফজিলতপূর্ণ, একজন আলেমের এলেম অন্বেষণ এটাও ফজিলতপূর্ণ। রসুল কি বলে এবার শোনেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাদলুল ইবাদাতি ফাদলুল ইলমি আহাব্বু ইলাইয়া মিন ফাদলিল ইবাদা। আলেমের এলেম অন্বেষণ করার মর্যাদা হাজার হাজার আবেদের ইবাদত করার মর্যাদার চাইতে আমি নবীর কাছে বেশি প্রিয় হয়ে যায়। আবেদের ইবাদতের ফজিলত এটার চাইতে বেশি মর্যাদা হলো আলেমের এলেম অন্বেষণ করার ফজিলত। কেন? আলেম আগামীকাল জুমায় হাজার হাজার মানুষকে বুঝাবে সুদ খাওয়া হারাম, ব্যবসা করা হালাল, ব্যবসার লাভ হালাল, সুদের লাভ হারাম, এটা আলেম বুঝাবে জনগণকে। এই জন্য একজন আলেম গোটা জাতিকে জান্নাতের রাস্তা দেখায়। তাই নবী বলেন, আলেমের এলেম অন্বেষণ করার ফজিলত আবেদের এবাদতের ফজিলতের চাইতে আমি নবীর কাছে বেশি প্রিয়। এই হলো এবাদত সংক্রান্ত চতুর্থ হাদিসটি জানলাম। এই হলো আজকের আলোচনার তৃতীয় নম্বর আলোচনা গেছে, মনে আসেনি? এক নাম্বার এবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ, দুই নাম্বার কোরআনে মৌলিকভাবে দাসত্ব দুই প্রকার, এক নাম্বার সাধারণ দাসত্ব, দুই নাম্বার বিশেষ দাসত্ব। তিন নম্বর হাদিসে এবাদতের প্রায়োগিক বা ব্যবহার আমরা দেখলাম, চারটি হাদিস থেকে এবাদতের ব্যবহার আমরা দেখলাম। চার নাম্বার আলোচনা, এটা আমার সাথে একটু বললে সুন্দর হয়, বলেন উপকারিতা লাভের দিক থেকে এবাদত দুই প্রকার। এক, নিজে এবাদত করে উপকার লাভ করা। দুই, অন্যের সাহায্যে এবাদত করে উপকার লাভ করা। একটা হলো নিজে এবাদত করে উপকার লাভ করা, আরেকটা অন্যের সাহায্যে এবাদত করে উপকার লাভ করা। যেমন কোনো মুয়াজ্জিন সাহেব আজান দেয় মসজিদে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুয়াজ্জিন যদি বারো বছর আজান দেয়, ওয়াজাবাত লাহুল জান্নাত, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আছেন অনেক মুরব্বী বারো বছর আজান দেয়, মাশাআল্লাহ, জান্নাত ওয়াজিব হয়ে যায়। তো এই যে উনি এটা নিজে ইবাদত করে সওয়াব কামাই করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মামিন মুসলিমিন ইউজনিবু জামবান, কোন মুসলমান যখন কোনো গুনাহ করে ফেলে, গুনাহ করার পর ফায়ুহসিনুল wuযুআ, ওযু করে, ওযু করার পর নামাজে দাঁড়ায়, দাঁড়ানোর পর ফায়ারকাউ রাকাতাইন, দুই রাকাত নামাজ পড়ে, নামাজ পড়তে দেরি, ইল্লা গফারাল্লাহু লাহু জামবা, আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেয়। এই জায়গায় ইবাদত নিজে করতেছে, নিজে উপকার লাভ করতেছে। রসুলের এক সাহাবী রসুলের কাছে আসছে, আসার পর বলে, আসবতু হাদ্দা, হুজুর আমি এমন অপরাধ করছি যে অপরাধে আমারে শাস্তি দেওয়া দরকার। আবু দাউদের পনেরোশো একুশ, সহিহ বুখারীর পাঁচশো ষোলো, এই হাদিসগুলোর মধ্যে আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শোনার পর একটু পরে জামাতের সাথে নামাজ শুরু হয়ে গেছে। নামাজ শেষ করার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সাহাবী বলতেছে, হুজুর আমার বিচারটা করবেন না, আমি তো অপরাধ করছি। নবীজি বললেন, হাদারতা সালাতা মানা, সহিহ মুসলিমও আছে হাদিসটা, তুমি কি আমাদের সাথে নামাজ পড়ছো? কয় জি। নবীজি বলেন, তুমি যে আমাদের সাথে জামাতের সাথে নামাজ পড়ছো এই কারণে তোমার গুনাহ মাফ হয়ে গেছে। তাহলে জামাতের সাথে নামাজ পড়ার এবাদতটা নিজে করছে উনি, করার কারণে আল্লাহ তার এবাদত কবুল করছে, মাফ করে দিছে। মানে জামাতে সে নিজে গেছে এবাদত করছে, এটা তার পার্সোনাল এবাদত। পার্সোনাল বলতে আপনার মানে নিজে জামাতে গিয়ে নিজে শরীর দিয়ে এবাদতটা করছে।
আরেকটা হলো অন্যের সাহায্যে এবাদত কইরা উপকার লাভ করা। সেটা কেমন? আরেকজনকে সাহায্য করবেন, তাকে ছাড়া আপনি সাহায্য করবেন, সাহায্য করতে হলে আরেকজন লাগবে। কোনো বিধবাকে সাহায্য করলেন, বিধবাকে সাহায্য করে আপনি সওয়াব কামাইলেন। কোনো এতিমকে সাহায্য করলেন, আপনি সওয়াব কামাইলেন। এবাদত করলেন অন্যের সাহায্যে, আপনি সওয়াব কামাইলেন। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস, পাঁচ তিন পাঁচ তিন কত হয়? পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাঈ আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আউল কাইমিল লাইল আস-সাইমিন নাহার। নবীজি বলেন, কোন বিধবাকে সহযোগিতা করা, এতিম অসহায়কে সহযোগিতা করার জন্য অগ্রসর হওয়া, আল্লাহর রাস্তায় জিহাদকারীর যেই সওয়াব তার আমল নামায় আল্লাহ তাকে ওই সওয়াব লিপিবদ্ধ করে দেয়। মুজাহিদের সওয়াব আল্লাহ তাকে দান করে। আবিল কাইমিল লাইল, সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব আল্লাহ তাকে সেই সওয়াব দান করে। আবিস সাইমিন নাহার, সারাদিন নফল রোজা রাখলে যে সওয়াব, বিধবা এতিম অসহায়দেরকে সহযোগিতা করার জন্য শুধু চেষ্টা করলে আল্লাহ তাকে এই সওয়াব দান করে। এটা অন্যের সাহায্যে এবাদত করে উপকার লাভ করলেন। এই গেল আপনার আজকের চতুর্থ আলোচনা, এবাদত সংক্রান্ত আজকের পঞ্চম আলোচনা। এটা আমার সাথে একটু বলতে হবে। বলেন, আমরা পাঁচ মাধ্যমে এবাদত করি। মানে আজকের পাঁচ নম্বর আলোচনা হলো এবাদত কয় মাধ্যমে করি আমরা। বলেন তো কয় মাধ্যমে করি? প্রথমে আমি বলি, এরপর আমরা উভয় পক্ষ বলবো। প্রথমে শুধু বলি, মন দিয়ে শোনেন। এক নম্বর কলব দিয়ে এবাদত করি, দুই নম্বর মুখ দিয়ে এবাদত করি, তিন নম্বর শরীর দিয়ে এবাদত করি, চার নাম্বার অর্থ সম্পদ টাকা পয়সা দিয়ে এবাদত করি, পাঁচ নাম্বার টাকা পয়সা এবং শরীর দিয়ে এবাদত করি। এক নম্বর কলব দিয়ে এবাদত, কি দিয়ে? কলব দিয়ে এবাদত। দুই নাম্বার মুখ দিয়ে এবাদত, তিন নাম্বার শরীর দিয়ে এবাদত, চার নাম্বার টাকা পয়সা দিয়ে এবাদত, পাঁচ নাম্বার টাকা পয়সা এবং শরীর দিয়ে এবাদত। এবার একটু মন সবাই দেখি মনোযোগ সহকারে যারা শুনে থাকবেন বলতে পারবেন। এক নাম্বার কি দিয়ে? কলব দিয়ে যে এবাদত করা হয় এটাকে বলা হয় আত্মিক এবাদত। আত্মিক, আত্মার আত্মিক এবাদত। কলব দিয়ে যে এবাদত করা হয় এটাকে কি বলা হয়? আত্মিক। দুই নাম্বার কি দিয়ে করি? মুখ দিয়ে যে এবাদত করা হয় এটাকে বলা হয় মৌখিক এবাদত। তিন নাম্বার জানি কি দিয়ে? শরীর। শরীর দিয়ে যে এবাদত করি এটাকে বলা হয় শারীরিক এবাদত। চার নাম্বার টাকা পয়সা। টাকা পয়সা দিয়ে যে এবাদত করি এটাকে বলা হয় আর্থিক এবাদত। পাঁচ নাম্বার টাকা পয়সা এবং শরীর দিয়ে যে এবাদত এটাকে বলা হয় আর্থিক এবং শারীরিক এবাদত।
এক নাম্বার কি দিয়ে? কলব। কলব দিয়ে এবাদত করে, এটার নাম কি এবাদত জানি? আত্মিক। এই এবাদতের কিছু দৃষ্টান্ত নেন। পরিশুদ্ধ নিয়ত করা, এটা অন্তরের এবাদত। পরিশুদ্ধ নিয়ত, এটা অন্তরের এবাদত। সহিহ বুখারীর এক নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমলের প্রতিদান দেওয়া হয় বিশুদ্ধ নিয়তের কারণে। আমলের প্রতিদান হবে বিশুদ্ধ নিয়তের কারণে। এইখানে যারা বিশুদ্ধ নিয়তের সাথে ওয়াজ শুনতে আসছেন, প্রত্যেকটা কথার বিনিময়ে আল্লাহ সওয়াব দান করবেন। তাহলে বলেন তো, বিশুদ্ধ নিয়ত করা এটা জানি কোন জায়গার ইবাদত? অন্তরের আত্মিক ইবাদত। শহীদ হওয়ার নিয়ত আছে কাদের কাদের? হ্যাঁ, সবার নিয়ত আছে তো ইনশাআল্লাহ শহীদ শহীদ হওয়ার। সহিহ মুসলিমের বর্ণনা এক হাজার নয়শো নয় নম্বর হাদিস, উনিশশো নয়। قال رسول الله صلى الله عليه وسلم من سأل الله الشهادة بصدق, কেউ যদি অন্তর থেকে মন থেকে আল্লাহর কাছে শাহাদাত কামনা করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি, এই বান্দা যদি তার ঘরে বিছানায় মারা যায়, আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দেয়। দিল থেকে নিয়ত করেছেন আমি শহীদ হব, মারা গেছেন ঘরে বিছানায়, আল্লাহ আপনাকে শহীদদের মর্যাদায় পৌঁছায় দিবে। এটা অন্তরের ইবাদত, কলব থেকে দিল থেকে নিয়ত করা। ইখলাস, এটা অন্তরের ইবাদত। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ মুখলিসাল লাহুদ্দিন। নবী আপনি বলেন, আমি আদিষ্ট হয়েছি, আমাকে আদেশ করা হয়েছে আমি যেন আল্লাহর জন্য খালেসভাবে একনিষ্ঠভাবে আমি আল্লাহর জন্য ইবাদত করি। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। তাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন দ্বীনকে আল্লাহর জন্য খাঁটি করে একনিষ্ঠভাবে ইবাদত করে, এই আদেশ তাদেরকে করা হয়েছে। ইখলাসের তিনটা উপকার। এক নাম্বার, ইখলাসের কারণে আমল কবুল হয়। ইখলাস না থাকলে আমল কবুল হয় না। দুই নাম্বার।